সকাল-সকাল ঘুম থেকে উঠে বরের পছন্দের খাবার রান্না করতে গিয়ে মহা বিপদে পড়লাম। ভাবতেই পারি নাই এরকম বিপদের সম্মুখীন হতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আজ সকাল থেকেই বেশ ভারী বৃষ্টি ছিল, তো ভাবলাম সকাল-সকাল ঘুম থেকে উঠে বরের জন্য ওর পছন্দের কিছু একটা খাবার রান্না করি। প্রথমে তো ভেবেছিলাম যে খিচুড়ি করব মাংস দিয়ে, বাট পরে মনে হলো ওকে যদি খিচুড়ি টিফিন করে দেই তাহলে ঠান্ডা হলে ও আবার ঠান্ডা খিচুড়িটা একদমই পছন্দ করে না বা খেতেও চায় না। পরে সেটা না করে ভাবলাম যে অন্য কিছু করা যাক যেটা ওর পছন্দের, সেটা হচ্ছে গরুর মাংস ভুনা, তার সঙ্গে ঘি দিয়ে পরোটা। তো সেই অনুপাতে আমি সকাল-সকাল গরুর মাংস ফ্রিজ থেকে নামিয়ে সেটাকে সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে এবার মেখে দিচ্ছি। তো আমার এখানে গুঁড়া মরিচ একটু কম ছিল, যার জন্য এখানে আমি একটু কাঁচা মরিচের পেস্ট দিয়ে দিচ্ছিলাম। কাঁচামরিচ একসঙ্গে বেশি করে নিয়ে এসে রাখা ছিল, সেগুলো নষ্ট হচ্ছিল জন্য আমি ব্লেন্ড করে ডিপে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই দিয়ে এখানে আমি গরুর মাংসটাকে মাখিয়ে দিচ্ছি। তো এদিকে সৌরভ আমাকে বলতেছিল যে মাখানোর উপরেই টেস্ট হয় তাই না রান্নার। তো ওকে বললাম যে হ্যাঁ, অনেকটা সেরকমই বলতে পারো, যেমন রান্না কষানোর উপরে, মাখানোর উপরে, এগুলোর উপরে অনেকটা বেশি টেস্ট হয়। এদিকে আমি এতক্ষণ ধরে যে মাখাইতেছিলাম ভুলেই গেছি যে আমি লবণ দেই নাই। তো পরে আবার সেই লবণটা অ্যাড করে আবারও একটু মেখে টেখে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো যাই হোক, এবার আমি এটাকে উঠিয়ে দিচ্ছি। তো বিপদটা যে কি সেটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো তার আগে এখানে আমি একটু গরুর মাংসটাতে আস্ত গরম মশলা দেই নাই, যার জন্য এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। এবার আমি চলে যাব মূলত সেই পরোটার জন্য ময়দা মাখাইতে। পরোটার জন্য ময়দা মাখাইতে গিয়ে দেখি ময়দার ডিব্বা একদমই ফাঁকা। কিন্তু আমার মনে হয়েছিল যে ময়দার এক প্যাকেট নিয়ে আসা আছে, বাট সেটা অনেক খুঁজে দেখলাম কিন্তু পেলামই না। হয়তো বা এর আগেই খোলা হয়েছিল, আমার মনে ছিল না। তো এদিকে এখন আর কি করি, বিপদ তো আর কাটতেছে না। পরে মনে পড়লো গরুর মাংসের সঙ্গে চালের আটার রুটিও তো বেশ ভালো লাগে, তো ওটাও ওর পছন্দ মোটামুটি। তো তাই আর দেরি না করে চালের আটার কাই করে নিলাম। মূলত চালের আটার রুটি করব গরুর মাংসের সঙ্গে। যাই হোক, কি আর করার, ঘি দিয়ে পরোটা খাওয়ার সৌভাগ্য তো আর হইল না। শেষে অনেক খোঁজাখুঁজির পর আমি না পেয়ে চালের আটার রুটি করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এবার সেই রুটিটা করে নিচ্ছি। আর চালের আটার রুটি দিয়ে গরুর মাংস খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। বিশেষ করে চালের আটার রুটি বা ছিটা রুটি বলেন, আবার অনেকে তো হাঁসের মাংস দিয়ে খেতেও পছন্দ করেন, বাট হাঁসের মাংসটা আমি বা সৌরভ আমরা কেউ তেমন একটা খেতে পারি না। এখন হয়তো অনেকে বলবেন যে এটা কেমন কথা যে হাঁসের মাংস খেতে পারেন না। হ্যাঁ ভাই, এক একজনের টেস্ট তো এক এক রকম, মুখের স্বাদটাও এক একজনের এক এক রকম। তো আমাদের মুখের স্বাদের কাছে হাঁসের মাংসটা আমরা খেতে পারি না। মূলত হাঁসের মাংসটা একটা অন্যরকম স্মেল আসে, ওইটার জন্য আর কি খেতে পারি না আমরা দুজনের কেউই না। তো এই জন্য আর কি বললাম। আবার অনেকেই কিন্তু আছে হাঁসের মাংস ভীষণ পছন্দ অনেকের, আমি দেখেছি। ইভেন আমার ভাই বোনদের মধ্যে সবারই পছন্দ, শুধু আমার ছাড়া।
তো যাই হোক, এদিকে আমি রুটি বেলে নিচ্ছি। একটা রুটি বানানো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমি রুটিগুলো বেলে নেই, কারণ দেরি হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু ময়দা খুঁজতে গিয়ে অনেকটা টাইম পার করে ফেলেছি আমি, যেখানে আমার অনেকগুলো সময় নষ্ট হয়ে গেছে। রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার আমি ভাজতে চলে আসছি। আর আমি কিন্তু রুটি ভাজতে মাশাআল্লাহ ভালোই পারি, কারণ আমার এই রুটি ভাজাটা অনেক সুন্দর হয় আগে থেকেই, যার জন্য আমার হাতের রুটি বা ভাজা বা বেলা এটা মোটামুটি সবাই পছন্দ করে। বিশেষ করে ভাজার জন্য বিখ্যাত ছিলাম আগে বাড়িতে। ঈদের সময় আম্মু দেখা যায় যে আমাকে ডেকে দিয়ে আম্মু বেলে দিত আর আমি ভাজতাম। প্রায় অনেকগুলা রুটি একদম পাতিল ভরে ভরে মাটির পাতিলে করে আম্মু রাখতো। তো যাই হোক, এখন ওর দেরি হচ্ছিল, পরে তাড়াহুড়া করে শুধু ও একটু মাংস নিয়ে উঠায় এখানে এসে খেতে বসছে। তার পাশাপাশি এই যে ছোটো মেয়েটাও বসছে। আর কালকে রাতের একটু শুটকি দিয়ে রান্না করা সবজি ছিল, সেটাও নিয়ে আসছি। তো এদিকে ও বলতেছে মাংস রান্নাটা নাকি দারুণ হয়েছে, যদিও তাড়াহুড়া করে রান্না করছি। তো এই পর্যায়ে আমাকে সে একটু খাওয়াই দিল, আর মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো আল্লাহ হাফেজ।